প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি হিসেবে আজকের ক্লাসে আমরা আলোচনা করব সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় গণিতের ত্রিকোণমিতি অংশ থেকে এই অঙ্কটি এসেছিল। আমরা অঙ্কটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পুঙ্খানুপুঙ্খরূপে বিশ্লেষণ করব এবং সমাধান করব। আশা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সকলেই মনোযোগ সহকারে ক্লাসটি দেখার চেষ্টা করবে। থেটা সমান sine inverse of 3/5 হলে 1 minus tan square theta by 1 plus tan square theta equal to what? এখানে অপশন দেওয়া আছে চারটি। এ অপশনে 7/25, বি অপশনে 7/16, সি অপশনে 41/25, ডি অপশনে 41/16। আমাদের এখানে কি বলছে দেওয়া আছে theta is equal to sine inverse of 3/5। So আমরা কি লিখতে পারি? সাইন থেটা সমান 3/5। এখন আমাদের এখানে বলছে 1 minus tan square theta divided by 1 plus tan square theta. So আমাদের ট্যান থেটার ভ্যালুটা বের করা জরুরি। Tan theta is equal to আমরা কি জানি? Tan theta is equal to আমরা জানি sine theta by cos theta. So আমাদের এখানে cos theta ভ্যালুটা প্রয়োজন। তাহলে cos theta is equal to কি লিখতে পারি আমরা? রুট ওভার কত? Cos square theta. Cos square থেটার পরিবর্তে লিখতে পারি 1 মাইনাস সাইন স্কয়ার থেটা। তাহলে 1 মাইনাস এখানে সাইন থেটার ভ্যালু কত? 3/5। সো আমরা কি লিখতে পারি এখানে? 9 বাই কত? 25। এখানে যদি আমরা লসাগু করি তাহলে 25 মাইনাস কত? 9 ডিভাইড বাই কত? 25। সো এখানে 16 বাই কত? 25। রুট ওভার করলে কত হবে? 4/5। ওকে, তাহলে আমরা cos theta is equal to কি পেয়েছি? 4/5। সো আমরা এখানে যদি ভ্যালুটি বসাই, সাইন থেটার ভ্যালু কত? 3/5 আর cos থেটার ভ্যালু কত? 4/5। সো আমাদের এখানে মান কত আসে? 3/5 ইন্টু কত? 5/4, that means 3/4। এখানে আমাদের ভ্যালু কত আসলো? 3/4। আচ্ছা, tan থেটার ভ্যালু কত? 3/4। So tan square theta is equal to কত হবে? Tan square theta is equal to কত হবে তাহলে? 9 বাই কত? 16। আচ্ছা, আমরা এখানে tan theta is equal to এত পেয়েছি। সো আমরা এখানে tan square theta is equal to কি লিখতে পারি? 9 বাই কত? এই যে 16। Tan square theta is equal to কত? 9/16। আমরা সকলে একটু দেখার চেষ্টা করি। Tan square theta is equal to কত? 9/16। Tan theta is equal to কত? 3/4 হলে tan square theta is equal to কত? 9/16 হবে। এখন আমরা যদি এখানে tan square theta is equal to কত পেলাম আমরা? 9/16। আমরা সরাসরি এখানে মানটা বসিয়ে দেবো 9 বাই কত? 16। তাহলে আমরা এখানে এটা একটু মুছে দিই, আমরা ওই রাশিটি উঠে নেই। তাহলে 1 মাইনাস কত এখানে tan square theta divided by কত? 1 plus Tan square theta is equal to কত হবে? ওয়ান মাইনাস কত? টেন স্কোয়ার থেটার ভ্যালু কত আমরা পেয়েছি এখানে 9/16। সো আমরা এখানে 9 বাই কি লিখবো? 16 লিখবো। নিচে ওয়ান প্লাস কত? টেন স্কোয়ার থেটার পরিবর্তে আমরা এখানে 9/16 লিখবো। আচ্ছা, এখন আমরা এটা মুছে দিই, এখানে আমরা একটু কাজটি করে নিই। এখানে তাহলে 16 মাইনাস কত? 9 বাই কত? 16, আর এখানে কত? 16 প্লাস কত? 9 বাই কত? 16। এখানে 16 16 কেটে গেলে থাকে এখানে কত? 16 মাইনাস কত? 9, তার মানে কি 7 থাকবে এখানে, 7 থাকবে, আর নিচে কত থাকবে? 16 আর 9 কত? 25। এটা আমাদের এখানে সঠিক উত্তর 7 বাই কত? 25, 7/25। তার মানে আমাদের সঠিক উত্তর কত এখানে? এ, 7/25। ঠিক আছে, তো এইভাবে আমরা এই সমস্যাটির সমাধান করতে পারি। এখন কথা হলো যে এই অঙ্কটি যদি অন্য কেউ আরও অন্যান্য অপশনগুলো রয়েছে, অঙ্ক করার যে কৌশল রয়েছে, সেগুলো অন্যান্য সবাই প্রয়োগ করতে পারবে। দেখি আমরা একটি কৌশল প্রয়োগ করলাম, আমরা আবার পরবর্তী একটা কৌশল দেখে প্রয়োগ করে দেখি। এখানে আমাদের দেওয়া আছে হলো থেটা সমান কত? থেটা সমান দেওয়া আছে হলো sine inverse of 3/5। তাহলে sine theta is equal to কত দেওয়া আছে? সাইন থেটা is equal to কত? 3/5। এখন আমরা ত্রিভুজ থেকে যদি আমরা এটা নিয়ে কাজ করি তাহলে কি হয়? সমকোণী ত্রিভুজ থেকে এখানে সাইনের অনুপাত কত? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তার মানে কি আমাদের ভূমি কত হবে? 5 5 25, আর তাহলে এখানে ভূমি হবে কত? 5 5 25 মাইনাস কত? 3 তিরিখে 9 is equal to কত? এখানে 16, তো এর বর্গমূল, এখানে এর বর্গমূল, তার মানে কত? এখানে 4, তার মানে আমাদের ভূমি কত? 4। ঠিক আছে, ভূমিটা হলো কত? 4। তাহলে tan theta is equal to কত হবে? Tan theta is equal to কত হবে? লম্ব বাই ভূমি 3 বাই কত? 4। তাহলে tan square theta is equal to কত হবে? 9 বাই কত? 16। তাহলে এখানে কি হবে? 1 মাইনাস কত? Tan square theta by 1 plus tan square theta is equal to কত? 1 মাইনাস 9 বাই কত? 16, 1 প্লাস কত? 9 বাই 16। সো এখানে ক্যালকুলেশন করলে কিন্তু আমাদের 7 বাই কিন্তু এই যে 25 এটা কিন্তু চলে আসবে, যেটা আমরা আগে করেছি। ঠিক আছে, আমাদের এতটুকু আমাদের কিন্তু ভিন্ন ভিন্ন কিন্তু আমাদের এখানে অপশনে আমরা করেছি। এটা একভাবে আরও একটা উপায় আমরা কিন্তু করতে পারি, সেটি হলো আমরা এখানে সরাসরি সাইন থিটা থেকে আমরা সরাসরি ট্যানের ভ্যালু আমরা বের করে নিয়ে আসবো। দেখি এখানে theta is equal to sine inverse of 3/5 বা sine theta is equal to কত? 3/5 বা sine square theta is equal to কত? 9 বাই কত? 25 বা এখানে আমরা sine square 1 minus কত?
Sine square theta is equal to one minus কত 9 by 25, one minus sine square theta মানে কি cos square theta is equal to কত 25 মাইনাস 9 বাই কত 25, বা cos square theta equal to কত 16 বাই কত 25, তাহলে cos theta is equal to কত 4 বাই কত 5। তো এভাবে কিন্তু আমরা যে সাইন থিটা ভ্যালু 3 বাই 5 আর cos theta value কত 4 বাই 5, তাহলে tan theta is equal to কত হবে? Tan theta is equal to কত সাইন থিটা বাই কত cos theta, sine theta by cos, তার মানে এখানে কত সাইন থিটার ভ্যালু কত 3 বাই 5 আর নিচে কত 4 বাই 5, 5 5 কেটে গেলে তাই গিয়ে 3 বাই 4, তাহলে tan square theta is equal to কত হবে 9 বাই কত 16। তাহলে এখন one minus tan square theta by one plus tan square theta, এভাবে কিন্তু আমরা করতে পারি। এছাড়া আমাদের আরও একটা অপশন আছে, আমরা এখানে cos square theta is equal to কত পেয়েছি এখানে 16 বাই কত 25, আমরা এটা মুছে দিই এখন। আচ্ছা 16, তাহলে ওয়ান প্লাস, আচ্ছা সরি, এখানে cos square theta তার মানে কি sec square theta, sec square theta is equal to কত 25 বাই কত 16, আর sec square theta মানে কি one plus tan square theta is equal to কত ওয়ান প্লাস কত one plus tan square theta সরাসরি sec square theta মানে one plus tan square theta 25 by কত 16, ঠিক আছে। এখন one minus tan square theta আমরা কীভাবে বের করতে পারি? তাহলে ওয়ান এখানে tan square থিটার ভ্যালু আমরা বের করে এরপরে আমরা ওয়ান মাইনাস tan square থিটার ভ্যালু বের করতে পারি, অথবা আমরা এখানে আরেকটা অপশন দিতে পারি যে এরকম যে এখানে one minus tan square theta plus কত এখানে, আচ্ছা one minus tan square theta এখানে আমি দিলাম 2 মাইনাস 1, 2 মাইনাস 1, আচ্ছা আমরা এটা না দিই, আমরা এখানে one plus tan square theta বের করছি তো one plus tan square থিটার ভ্যালু আমাদের এখানে আছে, তাহলে এখানে tan square থিটার ভ্যালু যদি আমরা বের করতে চাই, tan square থিটার ভ্যালু বের করতে চাই, তাহলে কি করবো আমরা এখানে 25 মাইনাস কত 16 মাইনাস 1, তার মানে এখানে কত আসবে 9 বাই কিন্তু 16 আসবে এটা ক্যালকুলেশন করলে। তাহলে tan square theta equal to কত 9 বাই 16। এখন one minus tan square theta by one plus tan square theta, one plus tan square theta তো আমরা বের করছি 25 বাই 16, তাহলে এখানে one minus tan square theta is equal to কত হবে one minus tan square theta, one minus tan square theta is equal to one minus কত 9 বাই কত 16, তার মানে কি 16 মাইনাস কত 9 বাই কত 16, that means এখানে 7 বাই কত 16। তাহলে one minus tan square theta এর ভ্যালু কত 7 বাই 16 আর one plus tan square থিটার ভ্যালু কত 25 বাই 16, তাহলে এখানে 7 বাই 25 কিন্তু এখানে আসবে। তো আসলে আমরা এইরকম টাইপের অঙ্কগুলো আমরা বিভিন্ন ওয়েতে বিভিন্ন অপশনে আমরা কিন্তু মানগুলো নিয়ে আসতে পারি। আমাদের প্রত্যেকটা অপশনই প্রত্যেকটা সিস্টেমে আমাদের জেনে রাখা উচিত। আর এখানে tan theta is equal to sine inverse of 3 by 5 হলে one minus tan square theta one plus tan square theta what, এরকম প্রশ্নটাও এখানে অন্যভাবে থাকতে পারতো, যে বলতে পারতো যে theta is equal to cos inverse, এখানে কত cos inverse কত থিটা is equal to এখানে কজের ভ্যালু কত আসছিল এখানে? Cos theta is equal to 4/5। তাহলে cos inverse of 4/5 হলে তাহলে 1 minus tan square theta 1 plus tan square theta is equal to কত, এটাও কিন্তু বলতে পারতো। তো আমরা এই অঙ্কটি বিভিন্নভাবে আমাদের বলতে পারে। এখানে এইটা না দিয়ে এখানে বললো যেরকম যে theta is equal to cos inverse of কত 4/5 এরকম বললো। তাহলে 1 minus tan square theta by 1 plus tan square theta value কত, তাহলে আমরা লিখতাম কি যে থেটা is equal to কত কজ ইনভার্স অফ কত এখানে 4/5। তাহলে এখানে cos theta is equal to কত, cos theta is equal to কত এই যে 4/5। তাহলে cos square theta is equal to, আচ্ছা তাই যাই হোক আমাদের এখানে cos theta equal to আমরা কত পেয়েছি 4/5, 4/5। তো আমরা এখানে এইভাবে করতাম যে sin theta is equal to কত রুট ওভার কত sin square theta, তার মানে কি রুট ওভার কত 1 মাইনাস cos square theta. তো এখান থেকে sin theta value কিন্তু আমাদের ওই আগেরটাই আসবে। আমরা একটু দেখি করে দেখি এটা, এখানে sin theta value কত আসবে রুট ওভার কত 1 মাইনাস cos theta sine 16 by কত 5 5 25, তার মানে কি 25 মাইনাস কত 16 বাই কত 25, তার রুট ওভার, তার প্রিন্স এখানে কত আসে 9 বাই কত 25 তার রুট ওভার, তার মানে কত 3 বাই কত 5। তার মানে sin theta is equal to 3 by 5 তো 5 চলে আসছে। তার মানে এখানে আমরা tan theta is equal to কি বের করতে পারি, tan theta is equal to sin theta by কত cos theta is equal to কিন্তু সেই আগের ভ্যালুটি আসবে। sin theta equal to কত 3 বাই 5 আর cos theta হলো 4 বাই 5, তাহলে 5 5 কেটে গেল 3 বাই 4। তাহলে tan square theta is equal to কত হবে এখানে 9 বাই কত 16। তারপর 1 minus tan square theta 1 plus tan square theta, এই সকল ভ্যালুগুলো কিন্তু আমরা আলাদাভাবে বের করতে পারি। এরপরে আমাদের এখানে আরও অন্যভাবে থাকতে পারে, বললো যে tan theta is equal to কত, tan theta is equal to 3 by 4 হলে 1 minus tan square theta 1 plus tan square theta is equal to what, এটা কিন্তু আরও সহজ হয়ে যায়, তাই না? তো আমাদের আসলে প্রত্যেকটা অঙ্কই আমাদের অনেক হিসাব নিকাশ করে করতে হবে, বুঝে বুঝে করতে হবে, আমাদের সূত্রগুলো মনে রাখতে হবে। সূত্র কিন্তু দেখো আমরা প্রত্যেকটা কিন্তু ম্যাথমেটিক্যাল টার্ম সলভ করছি কিন্তু সূত্র দিয়ে, তার মানে আমাদের সূত্রগুলো যদি আমরা মনে রাখতে পারি, সূত্রগুলো যদি আমরা আয়ত্তে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের এই অঙ্কগুলো করা অনেকটা সহজ হয়ে যাবে। তো এই জন্য আমরা মনে রাখবো যে কোনো একটি অঙ্ক করার আগে সেই অঙ্কটি কোন অধ্যায় থেকে এসেছে সেই অধ্যায় সম্পর্কে ধারণা নেওয়া এবং সেই অধ্যায়ের কোন টাইপের অঙ্ক সেই টাইপটা আমাকে বুঝতে হবে, সেই টাইপটা বুঝে সেই টাইপের সূত্রগুলো মনে রাখতে হবে। সব কিছু মিলিয়ে কিন্তু আমরা আমাদের সেই অঙ্কটি করতে পারবো। আমি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা সকলেই মনোযোগ সহকারে যে অঙ্কটি দেখবে সেই অঙ্কটি খুব ভালো করে দেখার চেষ্টা করো, তাহলে তোমরা তোমাদের এই অঙ্কটি যদি এখন ঢাকা বিশ্ববিদ্যালয় 2025-26 শিক্ষাবর্ষে এসেছে, এটা নেক্সট ইয়ারে যদি অন্য কোনো বিশ্ববিদ্যালয় একটু ঘুরিয়ে পেঁচিয়ে যদি দেয় তাহলে আমরা সেটি করতে পারবো। তখন আমরা এই অঙ্কটি ভালো মতো চারদিক দিয়ে বিচার বিবেচনা করে এভাবে ওভাবে বিভিন্নভাবে আমরা এই অঙ্কটি করার চেষ্টা করবো। যেমন আমি এখানে বললাম যে theta is equal to cos inverse 4/5, অঙ্কটিতে কিন্তু এসেছে theta is equal to sine inverse 3/5 দিয়ে। তো আমি এখানে theta is equal to cos inverse 4/5 দিলাম, হয়তো বললো যে 1 minus tan square theta 1 plus tan square theta। তাহলে আমাদের সিস্টেমটা যদি আমরা জানতে পারি, অঙ্কের সিস্টেমটা যদি আমরা বুঝি, তাহলে কিন্তু সে অঙ্কটি আমাদের করাটা অনেক সহজ হবে। এই জন্য আমি বলি তোমরা সকলেই মনোযোগ সহকারে অঙ্কগুলো দেখবে, যাতে ভবিষ্যতে আমরা আমাদের যে কোনো জায়গায় গিয়ে আমরা আমাদের নিজেদেরকে আমরা যেন অবস্থান তৈরি করতে পারি। তোমাদের সকলের সুস্থ কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।